সকলকেই আমার শুভেচ্ছা। যেখানে ভয় সেখানে নয়, যেখানে সত্য সেখানেই আমার দেশ। আমি যদি এইভাবে ভাবি, লিটল magazine একটা দেশ, যে দেশে মুক্ত আকাশ আর স্বাধীনভাবে সব পাখিরা উড়ে বেড়াচ্ছে, যারা নির্ভীক, যারা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সেই শিশুটির মতন ভয় না পেয়ে বলে যে রাজা তোর কাপড় কোথায়, সেই সব নির্ভীক মানুষেরাই আসলে সত্যকারের লিটল ম্যাগাজিনের ধারক ও বাহক। আসলে লিটল ম্যাগাজিনকে যদি আমরা এইভাবে ভাবি, একটা দেশ হিসেবে দেখি, তাহলে সেখানে যারা বসবাস করেন তাদের মধ্যে যেমন নির্ভীকতা আছে, আর যারা নির্ভীক তারা সোচ্চার, তারা বিদ্রোহ ঘোষণা করে। এবার এই বিদ্রোহটা কার বিরুদ্ধে? সমকালীন যে জনরুচি বা প্রথাগত যা বিশ্বাস বা যে গতানুগতিকতা, সেই গতানুগতিকতাকে অতিক্রম করার যে মানসিকতা, সেই মানসিকতা যেটাকে আমরা প্রতিষ্ঠান বিরোধিতা বলি, এই প্রতিষ্ঠান যে ব্যাপারটা, এটা কিন্তু তথাগত জনরুচিকে এবং যা ঘটে চলেছে তাকে অতিক্রম করে একটা অন্য বাঁকে যাওয়ার যে প্রবণতা, সেটা কিন্তু লিটল magazine বরাবর করে থাকে। আর লিটল ম্যাগাজিনের কাল যদি আমরা জানতে চাই, তাহলে লিটল magazine আমাদের যে ইতিহাস দেয়, যা আজকে এখানে বসে আমরা যা জানতে পারছি যে প্রত্যেকটা সময়কে আমরা যদি যে সময়টা মানে 50-60-এর দশক থেকে যদি ভাবি লিটল ম্যাগাজিনের সময়, সেই সময় আমরা দেখেছি কবিতার ভাঙচুর, সেখানে আমরা দেখেছি ওই কবিতাকে কিভাবে পরিবর্তন করা যাবে তা নিয়ে একটা আন্দোলন। পরবর্তীকালে আমরা যদি 70-এর দশকে যাই, তাহলে দেখছি রাজনীতি, নকশাল আন্দোলনের একটা বিরাট প্রতিফলন। তার পরবর্তীতে যদি আমরা আসি, তারপরে আমরা দেখতে পাচ্ছি কিভাবে শ্রুতি আন্দোলন, শাস্ত্রবিরোধী আন্দোলন, হাংরি জেনারেশনের আন্দোলন, তারপরে যেটা উত্তরাধুনিক যে আন্দোলন, এই যে আন্দোলন এই এবং গোষ্ঠী, ক্ষুদ্র গোষ্ঠী আর ক্ষুদ্র পুঁজি নিয়ে একটা বৃহৎ স্বপ্ন দেখায় লিটল magazine.
আর সেই স্বপ্নটাকে পূরণ করে সেই তরুণরা। এই তরুণ মানে কিন্তু বয়সের তরুণ না, যাদের মধ্যে সেই তারুণ্য রয়েছে তারাই। কিন্তু এখন আমরা সেই আন্দোলন কিন্তু আর দেখতে পাচ্ছি না। আমি আমার চোখে আমার মনে হয় আরেকটা মনে হয় কালবৈশাখী, আরেকটা মনে হয় ঝটকা, আরেকটা মনে হয় আন্দোলন এই গতানুগতিকতাকে ভেঙে দিতে পারে। জীবনানন্দ দাশ একটা কথা বলেছেন যে ওই দাতাল, একটা দাতাল যে ফুটপাতের মধ্যে সন্তান প্রসবের ভিড় করে ফেলেছে, সেই সন্তান প্রসবের ভিড় যদি কমে আসে, আমরা যদি পরিবার ভাঙনের মতন ওই না করে আমরা যদি একটা গোষ্ঠীবদ্ধভাবে কাজ করি, যেটা আমাদের উত্তর প্রসঙ্গের দেবুদাকে দেখি, দেবুদা নিজের সম্পর্কে কিছুই বললেন না, দেবুদা আমাদের একটা উদাহরণ যে কিভাবে অনুসন্ধান করতে হয় লিটল ম্যাগাজিনকে নিয়ে। লিটল magazine তো একটা অনুসন্ধান, এবং কিভাবে স্থানিক চর্চা করতে হয় এবং সবাইকে নিয়ে একটা মানে একটা যা কাজ হবে, যেটা সমাজের কথা বলবে, যেটা ইতিহাস থাকবে, সেই রকম কাজ কোথায় খুব বেশি হচ্ছে, আমার মনে হয় সেই কাজগুলো হওয়া খুব দরকার এই মুহূর্তে। আরেকটা কথা যেটা ফরাসি দার্শনিক নিটসে বলেছিলেন যে যার ইতিহাস নেই তার সংজ্ঞা হয় না। এইবার লিটল ম্যাগাজিনের সংজ্ঞা কবিতার মতন আমরা তাই দিতে পারি না। আর লিটল ম্যাগাজিনের যেটা সমাজ, সেই সমাজ যেটা দেবুদার কথা বললাম, সমস্ত সময়ের যা ঘটনা ঘটবে সেই ঘটনাটাকে নির্ভীকভাবে প্রতিবাদ করবে সেটা কলমে, এবং সেই কলমটাই বা সেই তথ্যগুলোই থেকে যাবে এমনভাবে যে একটা বারুদের বাক্সই শুধু নয়, একটা মূল্যবান সংরক্ষণযোগ্য কিছু যা হারিয়ে যাবে না বা যা কোথাও আমরা ফেলে রেখে যাওয়ার সাহস পাবো না। আমরা নেপথলিন দিয়ে যে বইটাকে যত্ন করে সংগ্রহ করব সেটাই আসলে লিটল magazine. আর লিটল ম্যাগাজিনকে এই অসাধারণ সুন্দর একটা মানে ক্যাপশন যেটা, সেটা হচ্ছে এই যে দেশ কাল সমাজ, এইটা না, এই তিনটাই কিন্তু আসলে লিটল ম্যাগাজিনের স্পন্দন আমার মনে হয় যেটা।
কার জন্য লেট হচ্ছে? কার জন্য লেট হচ্ছে?
আরেকটা কথা, আমার পাশে বসে আছেন সুকুমার দা, সুকুমার বারুই একটু আগে বলছিলেন যে আমি শুনছিলাম পাশে বসে, তিনি বলছিলেন যে এই মুহূর্তে জেলার প্রচুর পত্রিকা, মৃত পত্রিকার নাম আমার কাছে আছে, যেমন করে ফেসবুক অ্যাকাউন্টে প্রচুর মৃত মানুষ রয়ে গেছেন। তো আমি বলি লিটল ম্যাগাজিনের একটা বৈশিষ্ট্য কিন্তু এই মরে যাওয়া।
আর এই মানে একটা লিটল magazine আসবে, তার যা কাজ সেটা করে দিবে, তারপরে মরে যাবে। ধুকে ধুকে বেঁচে থাকার থেকে না কিছু একটা করে দিয়ে তারপরে মরে যাওয়া। যেমন বুদ্ধদেব বসুর কবিতা পত্রিকাটাকে ভাবুন, যে সময় আসার কথা ছিল 25 বছর দুর্দার কাজ করেছে, কাজ করে দিয়ে একটা সময় তিনি নিজেই বলেছেন কবিতার আর দরকার নেই। তারপরে এসে গেল প্রেক্ষণ, তারপরে এসে গেল কৃত্তিবাস, তারপরে গেল অনুষ্টুপ, এইরকম। আমাদের কুচবিহারে যদি আমরা দেখি জিরাফ পত্রিকাকে কেন্দ্র করে, জলপাইগুড়ির জলার পত্রিকা, ছোট্ট একটা ছেলে 17-18 বছরের সুরজিৎ দাশগুপ্ত, তার কি আন্দোলন, সেই সময় বেশি দিন টিকলো না, কিন্তু জলার কিন্তু ইতিহাস হয়ে থাকলো। তো এই যে ইতিহাস হয়ে থাকার মানসিকতা, সেটা কিন্তু যদি আমরা ওই জীবনানন্দ দাশের তিমির হনন কবিতার কথা মনে করে বলতে হয়, মধ্যবিত্ত যারা, তারা নিজেদের পরিচিতির জন্য, জনপ্রিয় হওয়ার জন্য লিটল magazine না করে আমরা যদি তিমির বিনাশ করতে চাই, তিমিরকে হনন করতে চাই, তাহলেই সত্যিকারের লিটল ম্যাগাজিনের ইতিহাস থাকবে। আর এই রকম মেলা তো আমাদের অনুপ্রাণিত করে, এখানে আমরা এসে ভীষণ সুন্দর সুন্দর পত্রিকা সংগ্রহ করার সুযোগ পাই এবং আমাদের চোখ কিন্তু খুঁজে বেড়ায় স্টলগুলোতে কোন পত্রিকাটা সংরক্ষণযোগ্য। তো আগামী দিনে আমরা অবশ্যই আরও সংরক্ষণযোগ্য পত্রিকা পাবো। আর আরেকটা কথা আমি এই জায়গায় বসে না বললেই নয়, সেটা হচ্ছে মহিলাদের সম্পাদিত পত্রিকা। কুচবিহার জেলার ওই পরিচারিকা পত্রিকা রাজবাড়ির প্রাঙ্গণ থেকে উঠে আসা, তারপরে যদি আমরা দীর্ঘ একটা আমরা কিন্তু দেখি শুধুমাত্র পুরুষদের সম্পাদিত পত্রিকায় পত্রিকায় দেখছি, তার অনেক পরে এসে মহিলাদের পত্রিকা পাই। এখন তো আমাদের উত্তরবঙ্গ থেকে বিশেষ করে মণিদীপাদি, মনোনীতা, পদ্যের রিমিদি, এদের মতন যারা, তারপরে মহুয়াদি, নহন্যতে পত্রিকাটা দুর্দান্ত সব কাজ করছে। তো এটা কিন্তু একটা বিরাট আশার আলো এবং সবাই খুব নিষ্ঠার সাথে যে কাজটা করছে সেটা আমার মনে হয় থেকে যাওয়ার কাজ। শুধু লিটল ম্যাগাজিনে খুব আনন্দ করা, সেলফি তোলার কাজ না, তারা সাধনা করছে। এই সাধনাগুলো টিকে থাকুক।
ধন্যবাদ,
নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।
ধন্যবাদ মাধবী।